হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি দিদাদের বাড়ি, আমার মায়ের বাড়ি। তো সুন্দর ওয়েদার আছে আজকে, দেখো কত সুন্দর ওয়েদার।
হ্যালো, আমি ইন্দ্রাণী আচার্য।
আমরা কোলাঘাট থেকে বেরিয়ে এবার
BONG Studio পরিবারের সবাইকে আবার welcome. ছুটি, শীতে ছুটি পড়েছে, আর কোথায় যাব? একটাই মল্লাদ্য মসজিদ অবধি বলে না, সে আমাদেরও তাই অবস্থা। যাচ্ছি বাড়ি, কারণ ছুটি পড়লে মনটা বলে বাড়ি যাই বাড়ি যাই। তাই বাড়ির উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছি।
আজকের মেনু ফুলকপির তরকারি, একটা চচ্চড়ি, একটু উপর থেকে কর, স্যালাড, ভাত আর গরম ধোঁয়া ওটা পাঁঠার মাংস। কিন্তু আমরা খাবো ছাদে। যা আমরা ছাদে, আমি আর আদু খাবো রোদের ছাদে, সেটা দেখাবো পিকনিকের মতো করে।
আর হ্যাঁ, মাছ। আর আমরা কিন্তু ছাদে খেতেই পছন্দ করি শীতকালে, ছোটবেলা আমরা তাই করতাম।
এবার দেখো আদু বুড়ি ছাদে খাচ্ছে মিট আর ভাত।
911।
দেখো আদু কেমন লাগছে রোদে খেতে? ভালো। আমরা ছোটবেলায় এমনি রোদে বসে খেতাম। অনেক দিন পর এমনি রোদে বসে আমরা লাঞ্চ করছি। বল আদু, আদু বল কিছু।
আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে।
না।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।